হাইকোর্টের নির্দেশে সন্দেশখালীতে লিগাল সেলের ক্যাম্প। আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়ালের নেতৃত্বে লিগাল সেলের প্রতিনিধিরা মূলত অভাব অভিযোগ জানাতে ক্যাম্পে সন্দেশখালীর নিপীড়িতরা। প্রধান বিচারপতির অনুমতি নিয়ে সন্দেশখালীতে বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল, তিনি এর আগেও আপনাদের দেখাচ্ছিলাম, তিনি রওনা হয়ে গিয়েছিলেন, সন্দেশখালীতে পৌঁছে গিয়েছেন, কারণ অভাব অভিযোগ জানাতে ক্যাম্পে সন্দেশখালী নিপীড়িতা। এবং সন্দেশখালীতে আজকে আবারও আইনজীবী সেলের যে ক্যাম্প চলছে, কিন্তু সন্দেশখালী যাওয়ার আগে প্রিয়াঙ্কা টিব্রেওয়াল তিনি নিজেকে জানিয়েছেন, একবার শোনাবো আগে।
আজকে আমরা প্রপার সন্দেশখালিতে যাচ্ছি, ধামাখালি থেকে নৌকা নিয়ে যাব সন্দেশখালিতে, যেখানে আপনারা জানেন যে ধরনের আতঙ্ক হয়েছে, মহিলাদের সঙ্গে যে ধরনের দুষ্কর্ম হয়েছে। সবার জন্য আমরা আগেই বলেছিলাম যে আমরা কিন্তু প্রশ্ন করব, আমরা কিন্তু আওয়াজ তুলব তাদের হয়ে। সেই জন্য আজকে ওখানে যাচ্ছি, তাদের ইয়ে যতগুলো কমপ্লেন আছে, অভিযোগ আছে, সবগুলো নিয়ে কোর্টের কাছে তুলে ধরবো। আর তো কোনো কাজ করেনি, তো আমরা নাগরিক হয়ে সরকারের যা কাজ আছে সেটা আমাদের করতে হবে। কেন আমাদের মানে সমাজের প্রতি যা কর্তব্য আছে সেটা আমরা ফুলফিল করছি, কিন্তু এই সরকারের যা ধর্ম ছিল, যে কর্ম ছিল, সেটা উনি করেননি। আজকে আমরা প্রপার
সন্দেশখালী যাওয়ার আগে প্রিয়াঙ্কা টিব্রেওয়াল কি জানিয়েছেন একবার শোনালাম। মূলত নিপীড়িতদের বক্তব্য শুনবেন, বলা যায় অভাব অভিযোগগুলো শুনবেন। আমি সরাসরি এই মুহূর্তে নজর রাখার চেষ্টা করব, রেশমি রয়েছেন আমাদের সঙ্গে। রেশমি, একটু জানার চেষ্টা করি। রেশমি, এর আগেও আমরা যেরকমটা জানছিলাম যে প্রিয়াঙ্কা টিব্রেওয়াল তিনি নিজে যাচ্ছেন এবং যেরকমটা বলেন যে ধামাখালি থেকে নৌকা করে আজকে প্রপার সন্দেশখালীতে পৌঁছাবেন, সেখান থেকে তো মূল অভিযোগের যে সূত্রপাত, যে বীজ বপন করা হয়েছিল, সে প্রত্যেকটা বিষয় শুনবেন। এখন কি ছবি, এখন কোথায় রয়েছেন প্রিয়াঙ্কা টিব্রেওয়াল? রেশমি, কি আপডেট?
পেরিয়েই তিনি সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দেবেন এবং প্রিয়াঙ্কা টিব্রেওয়াল সন্দেশখালীতে যাবেন। সেখানে যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা বিভিন্ন অভাব অভিযোগ করছেন, তাদের যে অভিযোগ রয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, অর্থাৎ জমি নিয়ে নিয়েছে শেখ শাহজাহান এবং তাদের বাহিনীরা, সেই অভিযোগ তিনি শুনবেন। গতকালও কিন্তু সন্দেশখালী ওয়ানে তিনি ছিলেন আগারহাটি গ্রাম পঞ্চায়েতের করুণাময়ী বাজার, সেখানে তিনি কথা বলেছিলেন সাধারণ মানুষের সঙ্গে এবং তাদের আইনি পরামর্শও দিয়েছিলেন। প্রিয়াঙ্কা টিব্রেওয়াল রয়েছেন আমাদের সঙ্গে, সরাসরি তার সঙ্গে কথা বলবো। দিদি, এবার সন্দেশখালীর উদ্দেশ্যে আপনি যাচ্ছেন, তো গতকালও দেখা গেল প্রচুর মানুষ অভিযোগ করেছে, আজকেও কি কি মনে হচ্ছে মানুষজন অভিযোগ করবে?
কাল থেকে বেশি মানুষ আজকে অভিযোগ করবে, কেন এখান থেকে তাদেরকে ভয়তে বেরোবার মানে কোনো রাস্তাই নেই, ওরা যাবে কোথায়? তো সেই জন্য যেহেতু ওরা যেতে পারেনি, ওরা আসতে পারেনি, আমি এসেছি।
প্রশাসনের তরফ থেকেও তো ক্যাম্প করা হয়েছিল, সেই ক্যাম্পে তারা অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু কালকে তারা বলেছেন সুরাহা মেলেনি।
প্রশাসন নাটক করেছে, যেহেতু উপর থেকে বলা হয়েছিল যে এত আগুন জ্বলছে, আগুনটাকে নামাতে হবে, তাই জন্য নাটক করে দেখিয়েছে। মানুষের সঙ্গে যদি প্রশাসন থাকতো তাহলে এটা ঘটতো না ভাই, এটা ঘটতো না।
গতকাল মূলত কি কি অভিযোগ পেলেন? অনেক নারীরাও এসেছিলেন, তারা অভিযোগ করেছেন তারা শ্লীলতাহানি এবং ধর্ষণের মতো ঘটনার শিকার এবং হুমকিও দেওয়া হয়েছে, এবং আজকেও তো তারাও তো আসবেন।
আপনারা তো সব কিছুই দেখেছেন, সব কিছুই দেখেছেন। ধর্ষণ বলুন, গ্যাংরেপ বলুন, ফিজিক্যাল অ্যাসল্ট বলুন, মারপিট বলুন, স্বামীকে মারপিট বলুন, বাচ্চাদের মারপিট, সব কিছুই তো হয়েছে এখানে। ভাইলেন্স চরম সীমা মানে পার করে দিয়েছে এখানে, সেটাই হয়েছে। আরে ভাবে ভাবতে পারেন, দুকড়ির গুন্ডাদের পুরো পুরো বাজার ওদের আছে, পুরো পুরো মার্কেটের বাদশা তারা। এটা কোথায় থেকে হয়েছে? মানে একটা শাহজাহানকে কোটিপতা কোটিপতি করার জন্য নূরজাহান মানুষকে এখানে একদম গলা কেটে দিয়েছে।